বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে রাঙ্গামাটি জেলাটি অন্যতম। পাহাড়ের সৌন্দর্য, উচ্ছল ঝর্ণা এবং কাপ্তাই লেকের মনোমুগ্ধকর দৃশ্যের সমন্বয়ে ঘিরে রয়েছে রাঙ্গামাটি জেলাটি। রূপ বৈচিত্র্যে ভরপুর রাঙ্গামাটি জেলার সৌন্দর্য দর্শনের জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক ভ্রমণে আসেন এখানে। বর্ষা মৌসুমকে কেন্দ্র করে ঝর্ণা ও ঝিরিপথের সৌন্দর্য দেখার জন্য পান্থলিপির সাথে এ যাত্রায় আমি যাচ্ছি রাঙ্গামাটি জেলার ধুপপানি ঝর্ণা, মুপ্পোছড়া ঝর্ণা এবং ন-কাটা ঝর্ণার উদ্দেশ্যে। মাত্র পঁচিশশো টাকায় তিনটি ঝর্ণা কিভাবে ঘুরে দেখলাম সম্পূর্ণ ভিডিওটিতে তার বিস্তারিত ভ্রমণ গল্প দেখাবো। এছাড়াও এই ভিডিওটিতে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ধুপপানি ঝর্ণার উদ্দেশ্যে দুই দিনের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী ঢাকা থেকে এ যাত্রায় আমি যাচ্ছি ফেসবুকের একটি গ্রুপের মাধ্যমে। তাদের ইভেন্ট অনুযায়ী পঁচিশশো টাকায় ঢাকা থেকে রাঙামাটির উদ্দেশ্যে আমাদের বাস ছাড়ার স্থান ছিল কেন্দ্রীয় শহীদ মিনার। যেহেতু রিজার্ভ বাসে যাচ্ছি তাই বাড়তি কোনো ঝামেলা পোহাতে হয়নি। আপনারা যদি নিজ থেকে ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে থাকেন তাহলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে রাঙামাটিগামী বাস যেমন শ্যামলী, হানিফ এবং সেন্ট মার্টিন পরিবহন ছাড়াও অন্যান্য বাসে রাঙামাটি যেতে পারবেন। সেক্ষেত্রে নন এসি বাস ভাড়া পড়বে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা পর্যন্ত। এছাড়াও এসি বাসে যেতে চাইলে বাস অনুযায়ী ভাড়া পড়বে বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। যেহেতু আমি একটি বাজেট ট্যুর দিচ্ছি তাই খরচের দিক বিবেচনা করে ফেসবুকের গ্রুপকেই বেছে নিয়েছি।
জাহিদ ভাই, কি অবস্থা?
এই তো ভাই চলতেছে, আপনার কি খবর?
কখন আসছেন আপনি?
আমি তো ভাই টিএসসি আসছি অনেক আগে, পাঁচটার দিকে আসছি।
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা?
আজকে কি আমাদের সাথে ট্যুরে যাচ্ছেন?
আহ, আমি যাচ্ছি না, তবে এর আগে গিয়েছিলাম দুই হাজার উনিশ সালে। এবার আপনাদের একটু হ্যাঁ বিদায় দিতে আসছি।
বিদায় দিতে আসছেন? আচ্ছা,
তো সবাই কতজন যাচ্ছেন, মজা করতেছেন। লাস্ট একটু যাওয়ার আগে একটু মজাটার ফিলটা নিয়ে নিলাম।
আর আমার নাকি ট্যুর বাদ, আইডি কার্ড আনি নাই,
আসলে আনেন নাই?
মানে মেইন কপি আনছি, ফটোকপি আনি নাই।
ফটো করে নেন তাহলে তো।
আমি জামুই না লাগলে, এটা দিয়ে হইলে হইব, না হইলে নাই।
আরে
এই তো আজকে আমরা রওনা দিচ্ছি ভাই বিলাইছড়ি রাঙ্গামাটির উদ্দেশ্যে। আমাদের ঝর্ণার কাপাই দিবে।
কাপাই দিবেন?
হ্যাঁ পুরা খেলা হবে, খেলা হবে।
ওকে, তাহলে দেখা হচ্ছে আমাদের।
দেখা হচ্ছে ধুপপানি ঝর্ণায়।
ওকে, যাই হোক, তো বরাবরের মতোই দুইজন আমার খুব কাছের লোকজন, তো একসাথেই ট্যুরটা করি। তো ট্যুরে যেহেতু যাচ্ছি, তো ধুপপানি যাচ্ছি, তো দেখাবো আপনাদেরকে ঝর্ণা ইনশাল্লাহ।
আমাদের বাস রাত প্রায় দশটা তিরিশের দিকে ঢাকা থেকে ছেড়ে দেয়। আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। বলে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো ছয় কিলোমিটার। যাত্রাপথে খন্দকার ফুড গ্যালারিতে বিশ মিনিটের বিরতি দেওয়া হয়। আপনারা চাইলে এখানে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করতে পারেন। বিরতি শেষে বাস আবারও যাত্রা শুরু করে সকাল নয়টার দিকে আমাদের রাঙামাটির কাপ্তাই বাজারে নামিয়ে দেয়।
তো আমি এখন আছি কাপ্তাই। মূলত একটা প্ল্যান আছে, ধুপপানি আর হচ্ছিল ন-কাটা আর মুপ্পোছড়া ঝর্ণা দেখার একটা প্ল্যান আছে। তো আজকে আমরা সকাল সকাল পৌঁছাইলাম কাপ্তাই জেটিঘাট যেটা, সেখানে। এখন বোটে উঠবো, তো আপনাদের সৌন্দর্য দেখাবো। এখন যেহেতু অনেক বর্ষা হচ্ছে, তো বৃষ্টি বাদলের দিন আসলে ঝর্ণাগুলোর প্রাণ ফিরে পায়, তো এই জন্যই আসলে আসা। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, ধুপপানি ঝর্ণায় যেতে হলে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে। যাদের এনআইডি কার্ডের ফটোকপি নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন, কারণ আর্মির প্রতিটা চেকপোস্টে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হয়।
আমি এখন জেটিঘাটে আছি। তো জেটিঘাটের থেকে মূলত হচ্ছিল বোটগুলো ছাড়ে। তো এখানে যদি আপনারা আসেন, তো এখানকার যে নেচার একটা ভিউ, এগুলো কিন্তু উপভোগ করতে পারেন। আর চমৎকার একটা জায়গা, এখানে আসলে আসলে অনেক ভালো লাগবে আপনাদের। আর যেহেতু ট্যুরের শুরুতেই এত সুন্দর দৃশ্য পাচ্ছি, আশা করতেছি যে ট্যুরেও অনেক সুন্দর সুন্দর ভিউ পাবো এবং দৃশ্য পাবো, এগুলো আপনাদেরকে দেখাবো।
কাপ্তাই বাজার থেকে খুব কাছেই জেটিঘাটের অবস্থান। জেটিঘাটে আমাদের ট্রলার আগেই রিজার্ভ করা ছিল।
আমি এখন বোটে আছি, তো একটু পরেই হচ্ছিল বোট ছেড়ে দিবে।
এটা টেল আর যে বৃষ্টি হয়েছে আন্দোলন টেল নিয়ে যেতাম কয়েক।
আপনার কি অবস্থা বলেন?
অনেক ভালো,
যাই হোক, আমাদের একটু বোটটা ছাড়তে দেরি হইতেছে এই আর কি, বাট সকালের ওয়েদারটা অনেক জোস।
সিরিয়াস ভাই, মারাত্মক।
গ্রুপ থেকে সকালের নাস্তা হিসেবে ছিল পরোটা, ডাল এবং ডিম ভাজি।
এখান থেকে রিজার্ভ করা ট্রলারে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রথম গন্তব্য মুপ্পোছড়া ও ন-কাটা ঝর্ণায়। আপনাদের আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, ঝর্ণায় যাওয়ার জন্য সড়ক পথে এই উপজেলার সাথে কোনো সংযোগ পথ নেই। কাপ্তাই উপজেলা হতে শুধুমাত্র নৌপথে এই উপজেলার বিভিন্ন স্থানে পৌঁছানো সম্ভব। দুর্গম পার্বত্য এলাকা হিসেবে এই উপজেলায় রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড় এবং প্রচুর ঝর্ণা। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা। এই উপজেলা অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহে। যত দূর চোখ যাবে পাহাড়, আকাশ আর নীল জলরাশি মুগ্ধ করবে প্রতিক্ষণে। কৃত্রিম এই হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। যাত্রাপথে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য যে কারো ভালো লাগবে। মুপ্পোছড়া ঝর্ণা ও ন-কাটা ঝর্ণা দুটির অবস্থান রাঙ্গামাটি বিলাইছড়ি উপজেলার বাঙ্গালকাটা নামক জায়গায়। স্থানীয় লোকজন সহ ভ্রমণপ্রেমীদের কাছে ঝর্ণা দুটি বেশ জনপ্রিয় হওয়ায় প্রতি বছর এখানে বহু পর্যটক ঘুরতে আসেন। প্রায় সাড়ে তিন ঘন্টা নৌকা ভ্রমণ শেষে পৌঁছে গেলাম বাঙ্গালকাটা।
চমৎকার একটা পরিবেশ। আর এখান থেকেই মূলত হচ্ছে হলো ট্রেকিং শুরু করতে হয়।
টোটালি নিউ। এখন আমজাদ আমাকে গাইড করছিল, আমজাদ এখানে নাই, আপনি একটু বলেন কি করবেন।
তো সামনের দিকে আমাদের যারা সহযাত্রী আছে অলরেডি চলে গেছে। আমি এখন বিলাইছড়িতে আছি, এটা রাঙামাটির একটা উপজেলা। তো এই বিলাইছড়ি আসা মূল উদ্দেশ্য ছিল ঝর্ণা দেখতে আসা, যেহেতু এখন বর্ষা মৌসুম চলতেছে। তো ভাবলাম যে এই বর্ষা মৌসুমে ঝর্ণা দেখি এবং আপনাদেরকে দেখাই। এই ঝর্ণা কিন্তু এর আগেও কিন্তু আমার আসা হয়েছে, অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। বর্তমানে এখন আমি যাচ্ছি ন-কাটা আর মুপ্পোছড়া ঝর্ণায়। পরের দিন হচ্ছে হলো যাব ধুপপানি ঝর্ণায়। গ্রুপে অনেকেই আছে আমার সাথে, তো যারা আছেন তারা একটু পিছনে, আমরা একটু আগের দিকে হাঁটতেছি। তো চলেন যাই, আর আশা করি সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো এই ঝর্ণাতে। আর এই ঝর্ণাটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা ঝর্ণা।
রাস্তায় যাওয়ার সময় এইরকম পাহাড়ি যারা আছেন তাদের বাসস্থানগুলো দেখতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে ওনারা অনেক ফলমূল নিয়ে যাচ্ছেন, তো প্রচুর পরিমাণে কলা। আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে এই টং দোকানগুলোতে খাওয়া দাওয়া করতে পারেন, স্থানীয়দের দোকান এগুলো মূলত।
সাজানো গোছানো একটি পাড়া, মূলত এখান থেকেই ট্রেকিং শুরু। তাই ট্রেলে ঢোকার আগে অবশ্যই পানিসহ যাবতীয় সবকিছু পাড়া থেকেই কিনে নিয়ে যেতে পারেন।
কি চমৎকার রাস্তা! পাহাড়ে আসলে এই রাস্তাগুলো দেখলেই খুব ভালো লাগে, এত চমৎকার নিরিবিলি, আর আশেপাশে পাখির শব্দ। পাহাড়ে ওঠানামা করলে কিন্তু একটা ব্রিদিং প্রবলেম হয়, তো আপনারা যারা আসবেন তো একটু এনার্জি নিয়ে হাঁটবেন, একটু রেস্ট নেবেন, দেখা যাবে যে হাঁটার গতিটা ভালো হবে এবং হাঁটতে সুবিধা হচ্ছে। তো নর্মালি আমি যেটা করি, আমি কিন্তু একটু স্লো হাঁটি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় একটু দ্রুত হাঁটা লাগে, যারা সঙ্গী থাকেন তাদের সাথে তাল মিলিয়ে হাঁটার জন্য।
যাত্রাপথে দারুণ সব দৃশ্য বিমোহিত করবে। হাতে সময় থাকলে খানিকটা জিরিয়ে নিয়ে হাঁটতে পারেন। আপনাদের সুবিধার্থে আরেকটা বিষয় জানিয়ে রাখি, দুটো ঝর্ণা দেখতে গেলে এখান থেকে বাধ্যতামূলক গাইড নেওয়া লাগবে। সেক্ষেত্রে গাইড ফির বিষয়টা মাথায় রাখবেন।
এখানে গাইড ফি দেওয়া আছে হচ্ছিল ছয়শো টাকা, আর প্রবেশ মূল্য বিশ টাকা করে। তো প্রতি আট থেকে দশ জন গ্রুপের জন্য একটা গাইড নিতে হয়। তো এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। পাহাড়ি রাস্তায় হাঁটতে গেলে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে হলো ঝিরিপথ। এই ঝিরিপথগুলো যে এত জোস আসলে বললে বোঝাতে পারবো না। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো হাঁটা হয়ে গেছে, আর বেশি সময় নাই, কারণ এই ঝর্ণাটা খুবই কাছে, বেশি সময় লাগে না। তো আপনারা যারা আসবেন অবশ্যই সময়ের দিকটা মাথায় রাখবেন, কারণ ফিরতে হয় তো, তো ফেরার সময় দেখা যায় যে বোটগুলো আসলে সমস্যা করে।
না, ফিরতে হয় না, ঝর্ণায় থেকে যেতে হয়। আমরা ঝর্ণায় থেকে যাব, ফিরতে কেন হবে বলেন?
ফিরতে হবে না?
না, ফেরা লাগবে না। আপনি যেভাবে বললেন যে ফিরতে হবে, তো তার মানে কি আমরা ঝর্ণায় থেকে যাবো?
আচ্ছা ঝর্ণায় থাকেন, আপনাকে আমরা ঝর্ণা রেখে আসবো।
না, আপনাকে রেখে
না, আমি ফিরবো, আপনারা থাকেন।
সামনে যতই এগোচ্ছিলাম গাঢ় সবুজ পাহাড় এবং ঝিরিপথের সৌন্দর্য মন্ত্রমুগ্ধ করছিল। বৃষ্টি হওয়ার কারণে ঝিরিপথটা বেশ পিচ্ছিল হয়ে রয়েছে। আঁকাবাঁকা ঝিরিপথের রাস্তা পার হয়ে খানিকটা দূরে গেলেই চোখে পড়বে পাথরের বড় বড় বোল্ডার। আপনারা এখানে আসলে সাবধানতার সঙ্গে পা ফেলুন, যেন কোনো দুর্ঘটনার শিকার না হতে হয়।
অনেকক্ষণ হেঁটে চলে আসছি, তো আর বেশি সময় নাই, হয়তোবা বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটা লাগবে। তারপরে হয়তোবা কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা দেখা পাবো। ঝর্ণায় পানি আছে ভাইয়া? আছে, অনেক পানি। ঝর্ণায় নাকি অনেক পানি। আচ্ছা ভাইয়েরা যাচ্ছে। যাক ভাইয়া, কি ঝর্ণায় ভিজছেন না?
জি ভাই, অনেক ভালো লাগছে, কিন্তু রিস্ক বেশি।
কেমন লাগলো? রিস্ক ওকে, দেখি কতটা রিস্ক।
এই ট্রেলে আমি প্রথমে মুপ্পোছড়া ঝর্ণাটি দেখতে যাব, পরে ন-কাটা ঝর্ণা দেখব।
কি খবর দাদা, কেমন আছেন?
ভালো দাদা।
আপনি কি গাইড? আচ্ছা, এখানে কি আমাদের পথ প্রদর্শক হিসেবে বসে আছেন?
হ্যাঁ, বসে আছি।
আচ্ছা, আজকে কেমন ঢুকছে পর্যটক?
বসে দাদা, এখানে আজকে মনে হয় বহুত একশো জনের উপরে আছে মনে হয়, এখনো আছে মনে হয়, হম, একশো কমছে।
এখনো আছে? কমছে কিছুটা না এতক্ষণ? আচ্ছা, তার মানে এই রাস্তা দিয়ে যেতে হবে। আচ্ছা, অনেকে হয়তো বা ভুল করে থাকবেন, এই রাস্তা দিয়ে যেতে হবে আর এই রাস্তাটাকে অ্যাভয়েড করতে হবে, মানে ডান পাশ দিয়ে যেতে হবে। ঠিক আছে, thank you. আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা মূলত ক্যাসকেড, তো এটা ঝর্ণা বলা হয় না। তো এখন যেহেতু পানি বেশি, অনেক ফ্লো পানির আর অনেক স্পিড পানির, চমৎকার।
বর্ষা মৌসুমে ঝিরিপথগুলোতে হাঁটতে দারুণ রোমাঞ্চকর অনুভূতি হয়। এই পথে আসলে অনেকগুলো সুন্দর ক্যাসকেডের দেখা মিলবে। সময় নিয়ে উপভোগ করতে পারেন ক্যাসকেডগুলো। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পাহাড়ি রাস্তা পাড়ি দেওয়ার পর দেখা মিলবে মুপ্পোছড়া ঝর্ণার। মুপ্পোছড়া ঝর্ণাটি প্রস্থের দিক থেকে বাংলাদেশের অন্যতম বড় ঝর্ণা। প্রায় তিনশো ফিট উপর থেকে বেয়ে আসা স্বচ্ছ জল নিখাত মুগ্ধতার পরশ বুলিয়ে দেয়। উচ্ছল ঝর্ণার শীতল পানিতে খানিকটা সময় কাটাতে পারেন। যাবতীয় হতাশার গ্লানি মুছে দিতে পারে পাহাড় বেয়ে বইতে থাকা ঝর্ণার পানি।
কিছুটা সময় এখানে কাটানোর পর এখন আমার গন্তব্য ন-কাটা ঝর্ণা। যেই পথে এসেছি সেই পথে ফেরত আসলে ডান দিকে একটা রাস্তা নেমে গিয়েছে, সেখান থেকে কিছু দূর নামলে পেয়ে যাবেন ন-কাটা ঝর্ণা।
মুপ্পোছড়া ঝর্ণা দেখা শেষে এখন নকাটাতে যাচ্ছি। তো চমৎকার একটা ঝর্ণা দেখে আসলাম, আপনারাও দেখলেন। তো চলেন এবারকার ন-কাটা ঝর্ণা দেখাই আসলে কেমন, কতটা সুন্দর। এখানে একটা ওয়াশরুম আছে, তো অনেকে হয়তো বা ফ্রেশ হওয়ার জন্য এই ওয়াশরুমগুলো ইউজ করে থাকে। এছাড়াও কাপড় চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন এখানে। Oh my god, it's beautiful.
আমার দেখা সেরা ঝর্ণাগুলোর তালিকার মধ্যে অন্যতম এই ঝর্ণাটি। চলেন আপনাদের ঝর্ণার সৌন্দর্য দেখাই। কেমন লাগলো বন্ধুরা? দারুণ ঝর্ণাটি। প্রতিনিয়তই এই ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয় ভ্রমণপ্রেমীরা। মুপ্পোছড়া এবং ন-কাটা ঝর্ণা দেখা শেষে এখন আমাদের গন্তব্য বিলাইছড়ি। কাপ্তাই লেকের পরন্ত বিকেলকে বিদায় জানিয়ে আমরা বিলাইছড়ি পৌঁছে স্বপ্নবিলাস রিসোর্টে রাতটা পার করব। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই রিসোর্টে থাকতে গেলে জনপ্রতি ভাড়া পড়বে তিনশো টাকা। আগামীকাল আমরা যাব ধুপপানি ঝর্ণায়।
সকাল সকাল ঘুম থেকে উঠে ধুপপানি ঝর্ণায় যাওয়ার জন্য প্রস্তুত হলাম। সূর্য এখনও ওঠেনি। ভোরের স্নিগ্ধতা কাপ্তাই লেককে আরও মায়াবী করে তুলেছিল। চারদিক আলোকিত হওয়ার পর আমাদের যাত্রা শুরু করি। যাত্রাপথে লেকের দুধারে মানুষের জীবন ও জীবিকার স্পষ্ট চিত্র ফুটে উঠেছিল। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাদের মুগ্ধ করে রাখবে প্রতি মুহূর্ত। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই লেককে। এক এক সময় কাপ্তাই লেক এক এক রূপ প্রকাশ করে।
আমরা এখন নাস্তা করব খিচুড়ি, আলু ভর্তা আর রিমান্ডের একটা ডিম।
কিছুক্ষণ পর আমরা সকালের নাস্তা করে আড্ডায় মাতি। বিলাইছড়ি থেকে ধুপপানি ঝর্ণায় যেতে মাঝপথে আর্মির অনুমতি প্রয়োজন হবে। ধুপপানি ঝর্ণাটি মূলত বিলাইছড়ি উপজেলার উলুছড়ি নামক স্থানে অবস্থিত। প্রায় তিন ঘন্টা যাত্রাপথ পেরিয়ে চলে আসলাম ধুপপানি ঝর্ণার মূল ট্রেকিং পয়েন্টে। এখান থেকে বাধ্যতামূলক গাইড নিতে হবে। গাইড ফি পড়বে আটশো টাকা।
গতকালকে আমরা ন-কাটা ঝর্ণা আর মুপ্পোছড়া ঝর্ণায় গিয়েছিলাম, তো আজকে ধুপপানি ঝর্ণায় যাচ্ছি। তো এখানে আসলে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে হলো প্রচুর পরিমাণে কিন্তু ট্রেকিং করতে হয়, তো এটা মাথায় রেখে আসবেন। পাহাড়ি একটা এলাকাতে এটা অবস্থিত ধুপপানি ঝর্ণাটা। তো আজকে আমাদের সাথে অনেকেই আছেন। গতকালকে আমরা বিলাইছড়িতে ছিলাম, রাঙ্গামাটি, আর এটাও মূলত বিলাইছড়িতে অবস্থিত। তো এখন যেখানে আছি এখান থেকেই ট্রেকিং শুরু করতে হয়। আচ্ছা, যাই হোক, এই রাস্তাটায় প্রচুর পরিমাণে কাদা, আপনারা চাইলে জুতাটা খুলে নিয়ে যেতে পারেন, না হলে দেখা যাবে যে কাদায় আটকে যাচ্ছে এবং হাঁটতে প্রচুর পরিমাণে কাদা এখানে। তো আপনারা চাইলে আমার মতো জুতা হাতে নিয়ে তারপরে হাঁটতে পারেন, না হলে হাঁটতে অসুবিধা হয়ে যাবে।
এখানে চোখে পড়বে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার সাথে সবুজের মিতালি। প্রায় সারা বছরই এই পথে বহু পর্যটক এসে থাকেন, তবে বর্ষা মৌসুমে তুলনামূলক বেশি ভ্রমণ করেন। পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটার সময় দারুণ একটা অনুভূতি কাজ করে, যা সামনের সৌন্দর্য দেখার আগ্রহকে জাগ্রত করে। ধুপপানি ঝর্ণা দেখতে আসলে তিনটা পাহাড় পাড়ি দিতে হবে, তাই সঙ্গেই পানি রাখুন। কখনো ঝিরিপথ, কখনো ধানক্ষেত, কখনো বা একের পর এক জুম পাহাড়ের পথ ধরে ছুটে চলা। প্রকৃতির বুনোরূপ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সহজ ও সংগ্রামী জীবনযাত্রা দেখতে দেখতে পড়বে পাহাড়ি পথ।
পাহাড়ি রাস্তায় ট্রেকিং করা কিন্তু একটু কঠিন। ধুপপানি ঝর্ণায় আসতে হলে আপনাদের তিন চারটা পাহাড় পাড়ি দিতে হবে।
তো যাচ্ছি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আপনার নামটা কি দাদা?
চয়ন তঞ্চঙ্গা আমার নাম।
চয়ন্তন তঞ্চঙ্গা।
তঞ্চঙ্গা। জি, আমি উলুছড়ি ধুপপানি গাইড সমিতির সদস্য। গাইড সমিতি।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে গাইডটা সময় দিতেছেন?
আমি এখানে তিন বছর যাবত গাইডে আছি আর কি।
আচ্ছা, তো লোকজন কেমন আসতেছে এই সিজনে?
এই সিজনে মোটামুটি বর্ষা সিজনে জুন থেকে মোটামুটি আজকে জুলাই অনেক আসতেছে আর কি। মোটামুটি বেশিরভাগই মনে হয় বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনে বেশি আসে আর কি এখানে।
আচ্ছা, তো আপনারা যদি আসতে চান দাদার সাথে আসতে পারেন। দাদা আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, আমি zero one eight seven five one six zero eight four nine আমার নাম্বার।
আর আপনাদের গাইড ফি কত?
আটশো টাকা।
আটশো টাকা। আগে তোমার পাঁচশো টাকা ছিল
জি, আগে ওটা ছিল যে আপনার ষোলো সালের দিকে,
ষোলো সালের দিকে। হ্যাঁ, আমি আগে আসছিলাম তখন।
ষোলো সতেরো সালের দিকে পাঁচশো টাকা ছিল।
আচ্ছা আচ্ছা,
হাঁটার সময় ক্লান্তি দূর করতে খানিকটা জিরিয়ে নিতে পারেন, এতে হাঁটার মনোবল আরও বৃদ্ধি পাবে।
কিছু দূর হাঁটার পর এখন ঝিরিপথে চলে আসছি। তো মোটামুটি খানিকটা দূর পর্যন্ত ঝিরিপথে যাওয়া লাগবে, আবার পাহাড়ে উঠতে হবে। তো চমৎকার একটা জায়গা, আমার বরাবরই এই জায়গাটা পছন্দের। আর পানি প্রচন্ড ঠান্ডা, যেহেতু গতকালও বৃষ্টি হয়েছে, আশা করি ঝর্ণাতেও অনেক পানি পাবো।
ঝর্ণায় যাবার পথে পাহাড়ি পথের সাথে খানিকটা ঝিরিপথেরও দেখা মিলবে। কিছুক্ষণ শীতল পানিতে পা ভিজিয়ে রাখতে পারেন। হেম শীতল পানিতে যত ক্লান্তি তা নিমেষেই দূর হয়ে যাবে। খানিকটা দূরে গেলেই আবারও খাড়া পাহাড় পাড়ি দিতে হবে। যতই সামনে এগোবেন সবুজ পাহাড় আর আকাশের মনোরম দৃশ্য মন্ত্রমুগ্ধ করবে।
জাহিদ ভাই, কি অবস্থা?
খেজুর খাইতেছি ভাই।
জোস জোস জোস, সহজ লোকজনের লাগে দাঁড়ায় থাকি বারবার।
জোস জোস।
নাহলে অনেক আগে চলে যেতেন না?
কখন?
এখন ঝর্ণা দেখে বোটে যাই ঘুমাইতাম।
যে আমাকে দেখে ইন্সপায়ার হইতে পারেন। লাঠি ছাড়া অলরেডি দুইটা খাড়া পাহাড় পার করছি, এখন নিচের দিকে নামতেছি।
সেই খারাপ রাস্তা,
আপনারা যারা দেখবেন ভিডিওগুলো সবাই ইন্সপায়ার হইতে পারেন আমারে দেখে।
অনেক খারাপ রাস্তা। দেখতে দেখতে অনেকটা পথ হেঁটে এসেছি। এখন পাড়ার খুব কাছাকাছি, মানে প্রথম যে পাড়াটা থাকে সেটার খুব কাছাকাছি। তো আশা করি পাড়াটা আগের মতোই পাবো, কারণ এখন অনেকদিন পরে আসার পরে দেখা যাচ্ছে যে রাস্তাঘাট অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে।
অনেকটা পথ পাড়ি দেওয়ার পর চোখে পড়বে পাহাড়ি পাড়া। আপনারা যারা ট্রেকিং করতে করতে বেশি ক্লান্ত হয়ে যাবেন তারা চাইলে লেবুর শরবত সহ নানা রকম তাজা ফলমূল খেয়ে শরীর চাঙ্গা করতে পারেন। ধুপপানি পাড়া থেকে একটু সামনের দিকে গেলেই একটা খাড়া পাহাড়ি পথ সামনে পড়বে। প্রায় আশি ডিগ্রি খাড়া পথ পাড়ি দেওয়ার পর দেখা মিলবে কাঙ্ক্ষিত ধুপপানি ঝর্ণার। চলেন আপনাদের ধুপপানি ঝর্ণার সৌন্দর্য দেখাই।
কেমন লাগলো ঝর্ণাটি? দারুণ, তাই না? হাতে কিছুক্ষণ সময় নিয়ে অনিন্দ্য সুন্দর এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করেন। যাবতীয় হতাশা আর গ্লানি নিমেষেই দূর করে দেবে ঝর্ণার শীতল স্পর্শ। আপনারাও আসতে পারেন এই ঝর্ণায় আর আমার মতো কাটাতে পারেন দারুণ মুহূর্তগুলো। সমতল থেকে এর উচ্চতা প্রায় একশো পঞ্চাশ ফুট। তঞ্চঙ্গা ভাষায় ধূপ অর্থ সাদা আর পানি যুক্ত করে এটিকে সাদা পানির ঝর্ণাও বলা হয়। ঝর্ণার পানি স্বচ্ছ এবং যখন অনেক উঁচু থেকে তার জল আছড়ে পড়ে তখন তা শুধুই সাদাই দেখা যায়, তাই একে ধূপপানির ঝর্ণাও বলা হয়। ধূপপানি ঝর্ণা দেখা শেষে এখন ফেরার পালা। যেই পথে এসেছি সেই পথেই ফিরব। ঘন কালো অন্ধকারে ছেয়ে গিয়েছে চারপাশটা, মনে হচ্ছে ঝুম বৃষ্টি নামবে। পাহাড়ের বৃষ্টি আমার দারুণ লাগে। প্রকৃতির সান্নিধ্য আর সাথে যদি বৃষ্টি থাকে, দারুণ রোমাঞ্চকর একটা মুহূর্ত তৈরি হয়।
চমৎকার বৃষ্টি হচ্ছে আর আমি বৃষ্টির মাঝখানে ভিজতেছি। পাহাড়ে আসলে এই জিনিসটা আমি খুব মানে আনন্দ আমার লাগে, আমার খুব ভালো লাগে যে আমি এই বৃষ্টির মধ্যে ভিজতেছি আর বৃষ্টিটা উপভোগ করতেছি, দারুণ লাগে। আর এটার আশেপাশের পরিবেশটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর হয়ে যায়।
বর্ষা আসলে ঝর্ণাগুলো তার হারানো যৌবন ফিরে পায়, সেই সাথে বাড়তে থাকে অ্যাডভেঞ্চার আর ট্রেকিং প্রিয় পর্যটকদের আনাগোনা। দুর্গম পাহাড়ি পথে ট্রেকিং, ঝিরিপথ পেরিয়ে বুনো অরণ্য আর প্রকৃতির একান্ত সান্নিধ্য পেতে চাইলে চলে আসতে পারেন রাঙ্গামাটি জেলায়, আর দেখে আসতে পারেন পাহাড় আর পাহাড়ের গহীনে অবস্থিত এইসব বুনো জলপ্রপাত। মনোমুগ্ধকর পাহাড়ি সৌন্দর্য, দৃষ্টিনন্দন ঝর্ণা আর কাপ্তাই লেকের মনোরম দৃশ্যের সুখের স্মৃতি নিয়ে এই যাত্রায় বিদায় জানাচ্ছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.